প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। Neer Academy twenty five YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকে তোমাদের একটা বীজগণিত নিয়ে এসেছি। বীজগণিতটা খুবই গুরুত্বপূর্ণ। যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবে, আর শেষে লাইক কমেন্ট করতে কখনোই ভুলবে না। প্রিয় বন্ধুরা, চলো আমরা অঙ্কটি কীভাবে সমাধান করা যায় তাই আমরা করি। প্রিয় বন্ধুরা, লক্ষ্য করো এখানে এখানে যে A plus one by A সমান থ্রি হলে A power six plus A power four plus A square plus one by A cube এর মান নির্ণয় করো। আমাদের এটা মান দেওয়া আছে, আমাদের এই মানটা আমাদের কি করতে হবে, বের করতে হবে। প্রিয় বন্ধুরা, এই মানটা কিভাবে বের করবো তাই এখন দেখো প্রিয় বন্ধুরা, প্রদত্ত রাশি কি আছে, A power six plus A power four plus A square plus one by A cube. একটু লক্ষ্য করো প্রিয় বন্ধুরা, এই এ কিউবটা কিন্তু আমার সবার নিচে আছে, এ পাওয়ার সিক্সের নিচে আছে, এ পাওয়ার ফোরের নিচে আছে, এ স্কোয়ার নিচে আছে, এ আবার ওয়ানের নিচেও কিন্তু এ পাওয়ার এ কিউবটা আমাদের আছে। তাই আমরা এখন লিখি আমরা, তাহলে A power six by A cube plus A power four by A cube plus A square by A cube plus one by কি আসলে এখানে এ কিউব সবার নিচে আছে। আমরা এটা যদি কাটাকাটি যদি করি আমরা, তাহলে আমরা এখানে আছে এ পাওয়ার থ্রি, আবার এটা এটা যদি আমরা কাটি এখানে থাকলো এ, আবার এটার যদি কাটাকাটি করতে এখানে থাকলে আমাদের ওয়ান, এখানে ওয়ান, এখানে থাকলে এ, এখানে আমাদের কাটা সম্ভব নয়। তাহলে এখন দেখো আমাদের এ কিউব আমাদের না কাটলেও আমাদের চলবে। এখানে আমাদের কি থাকলে শুধুমাত্র এ প্লাস এখানে ওয়ান বাই এ প্লাস কি আসলো ওয়ান বাই কি আসলো এখানে এ কিউব, ঠিক আছে। তাহলে A cube one by A cube আমরা এক দিয়ে করে নেই, তাহলে A cube plus one by A cube plus এখানে এ প্লাস ওয়ান বাই এখানে থাকলো এ। প্রিয় বন্ধুরা, এখন এই যে অংশটুকু আছে A cube plus one by A cube যা আছে আমরা এটা এখানে অনুসিদ্ধান্তে ফেলাই দেবো। তাহলে এ প্লাস বি হচ্ছে ওয়ান বাই এ, তারপরে cube minus three A B, A হচ্ছে এ, বি হচ্ছে one by A into A plus B, যেটাকে আমরা বলে থাকি, প্লাস আমাদের এই অংশটা দেখো এ প্লাস ওয়ান বাই এর মান কত আছে এখানে থ্রি, আমরা এখানে থ্রি মানটা এখানে বসিয়ে দিলাম। তাহলে আমাদের এখানে মান কত থ্রি, আমরা থ্রি মানটা এখানে বসিয়ে দিলাম, কিউব মাইনাস থ্রি এটা কেটে গেল, তাহলে এখানে ইন্টু কত আসলো এখানে থ্রি প্লাস কি আসলো এখানে থ্রি। প্রিয় বন্ধুরা, এখন ধর তিনের উপর কিউব হলে কত আসলো আমাদের সাতাশ, মাইনাস তিন থ্রি কত আসলো নাইন, প্লাস কি আসলো এখানে থ্রি প্লাস থ্রি থ্রি। আমরা এখানে মান বসিয়ে কথাটা লিখবো, মান বসিয়ে কথাটা লিখলে আমাদের ভালো হবে। এখন দেখো এটা প্লাস এটা প্লাস, তাহলে সাতাশ আর তিন কত আসলো আমাদের তিরিশ, মাইনাস কত আমাদের নয়, কত আসলো একুশ। প্রিয় বন্ধুরা, তাহলে অ্যান্সার আমার কত আসলো একুশ। তাহলে আমাদের এই যে অংশটুকু আছে এই অংশটুকু অ্যান্সার আমার কত পেলাম আমরা টোয়েন্টি ওয়ান বা একুশ আমরা পেলাম। তাহলে অতি সহজে আমরা অঙ্কটি করলাম। প্রিয় বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না। তাহলে পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে আবার দেখা হবে ইনশাল্লাহ। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।